আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব ইতু ঘট বিসর্জনের নিয়ম এবং পদ্ধতি। তো প্রথমেই বলে রাখি, aghrayon এর সংক্রান্তিতে itu ghot bisorjon দিতে হয় আর kartik এর সংক্রান্তিতে ইতুঘট স্থাপনা করতে হয়। তো আমি kartik এর সংক্রান্তিতে কিভাবে ইতুঘট বসাতে হয় সেটার একটা ভিডিও আগেই করে রেখেছি, আপনারা চাইলে চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। আর এখানে দেখতেই পাচ্ছেন যে চন্দন আর হলুদ বেটে রেখেছি। এছাড়াও কিন্তু অনেক কিছু গোছানোর বাকি আছে। আজকে যেহেতু ইতু ঘট বিসর্জনের দিন, তো এক্সট্রা করে অনেক কিছু গোছাতে হয়। আর এখানে কিন্তু প্রথম দিন যে বীজগুলো আমি ছড়িয়েছিলাম সেখান থেকে গাছ বেরিয়েছে, দেখতেই পাচ্ছেন। আর ওপরের যে পাতাগুলো ছিল, যেসব গাছগুলো ছিল সেগুলো কিন্তু প্রত্যেক সপ্তাহে পাল্টাতে হয়েছে। আর সেই পাতাগুলো ফেলে না দিয়ে একটা জায়গায় কিন্তু এভাবে রেখে দিতে হবে সারা মাস ধরে। তারপর ইতু বিসর্জনের দিন কিন্তু এগুলো একসাথে জলে দিয়ে দিতে হবে। তো এই সপ্তাহের যে গাছগুলো ছিল সেগুলোকে আমি এক এক করে তুলে নিচ্ছি। তারপর ঘটগুলোকে স্নান করিয়ে আবার কিন্তু নতুন করে গাছপালা যা কিছু দরকার হবে এগুলোর মধ্যে বসিয়ে দেব। তারপর পুজোটা স্টার্ট করব। এখানে দেখতেই পাচ্ছেন ঘটের মধ্যে যে সমস্ত গাছপালা ছিল সেগুলোকে সরিয়ে আলাদা জায়গায় রেখে দিচ্ছি। এরপর আমি ঘটগুলোকে স্নান করিয়ে নেব। আর প্রত্যেক সপ্তাহের এই গাছগুলো বা পাতাগুলোকে কিন্তু একই জায়গায় রাখবেন, একদমই অন্য জায়গায় ফেলবেন না। এই সমস্ত কিছু কিন্তু জলে দিয়ে দিতে হবে। আর ঘটগুলোকে স্নান করানোর সময় দেখুন প্রথমে আমি একটুখানি নর্মাল জল দিয়ে ঘটগুলো ধুয়ে নিচ্ছি, যেহেতু এর নিচে অনেকটা করে কাদা লেগে আছে, মাটির ওপর ছিল যেহেতু, তো ওই জন্য নর্মাল জল দিয়ে ধুয়ে নিলাম। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। আর এখানে দেখুন আমি একটুখানি সর্ষের তেল আর হলুদ দিয়ে কিন্তু ঘটগুলোকে স্নান করিয়ে নেব। এর মধ্যে একটু হলুদ আর একটু সর্ষের তেল দিয়ে তারপর নর্মাল জল দিয়ে একটুখানি ধুয়ে নিতে পারেন, অথবা গঙ্গা জল ব্যবহার করতে পারেন যদি অনেকটা পরিমাণে গঙ্গা জল আপনাদের কাছে অ্যাভেলেবেল থাকে। তো এখানে দেখতেই পাচ্ছেন সমস্ত ঘটগুলো আমার ধোয়া হয়ে গেছে। এরপর এর পাশে যে গাছগুলো আছে এই গাছগুলোই কিন্তু একটু পরে এর মধ্যে বসাবো। তো প্রথমে আমি এখানে আমের পাতা নিয়ে নিয়েছি, আপনারা চাইলে কলা পাতা ইউজ করতে পারেন। তো আমের পাতার ওপর একটুখানি সর্ষের তেল আমি দিয়ে নিচ্ছি। এরপর আমি আমের পাতাটাকে এই প্রদীপের ওপর ধরলেই কিন্তু এর ওপর কালি তৈরি হয়ে যাবে। তো ঘরটাকে স্নান করানোর পর কিন্তু এটাকে সাজানোর জন্য সিঁদুর, চন্দন আর কালি দরকার হবে। তো তার জন্য এখানে আমি কালি তৈরি করে নিচ্ছি। kartik এর সংক্রান্তিতে যখন আপনারা প্রথম ঘট বসাবেন সেদিনই কিন্তু অনেকগুলো বীজ ছড়াতে হবে এবং সেই বীজগুলো থেকে সারা মাসে প্রচুর গাছ জন্মাবে। তো সেই গাছগুলো আপনারা কেউই কিন্তু তুলবেন না, শুধুমাত্র এই ঘটের মধ্যে যে গাছ এবং পাতাগুলো আমরা বসাবো সেগুলোই কিন্তু আপনারা তুলতে পারবেন শুধুমাত্র সপ্তাহের রবিবার করে, এবং সেদিন পুজো করতে হবে। সাথে যে গাছগুলো আপনারা ঘর থেকে তুলছেন সেগুলোই কিন্তু নতুন করে আবার বসাতে হবে। তো এখানে দেখতেই পাচ্ছেন সিঁদুর, চন্দন আর কালি দিয়ে ঘটগুলোকে সাজিয়ে নিচ্ছি। প্রত্যেকটা ঘটকে কিন্তু প্রত্যেক রবিবারে এই একই রকম পদ্ধতিতে সাজিয়ে নিতে হবে। kartik এর সংক্রান্তিতে কী কী নিয়ম এবং পদ্ধতি পালন করে ঘট পাতা হয় সেটার একটা আলাদা ভিডিও আমি করে দিয়েছি এই চ্যানেলে, তো আপনারা কেউ না দেখে থাকলে চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন, তাহলে আপনাদের ঘট স্থাপনা করতে অনেক সুবিধা হবে। আর যারা ইতু বিসর্জনের ব্যাপারে জানতে চাইছেন তাদেরকে তো এই ভিডিওতে আমি বলেই দিচ্ছি।
তো এখানে সমস্ত ঘটগুলো আমার সাজানো হয়ে গেছে। এরপর আমি আমের পল্লবগুলোতে একটা করে সিঁদুরের টিপ দিয়ে দেবো। এখানে 5টা করে পাতা রাখবো আমি। আর যে বটের আগাগুলো নিয়েছি, মানে অশ্বত্থের আগা নিয়েছি, সেই অশ্বত্থের আগাগুলোতে কিন্তু আমি 5টা করে পাতা রেখেছি। আর যদি আপনারা 5টা করে পাতার এরকম আগা না পান তাহলে কিন্তু আপনারা 3টে করে পাতা রাখতে পারেন। তো এখানে 5টা পাতা আছে যেহেতু, তো কোনো অসুবিধা নেই। এখানে একটা করে টিপ দিয়ে দিচ্ছি আমি সিঁদুরের। আপনারা চাইলে 5টা পাতাতে 5টা টিপ দিতে পারেন, অথবা 3টে পাতা রেখে সেটাতে 3টে টিপ দিতে পারেন, অথবা যে কোনো একটা পাতাতে সিঁদুরের টিপ দিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর এখানে আমি একটুখানি ছোটো করে আলপনা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু প্রথম দিন যেদিন ঘট পাতবেন সেদিন একটু আলপনা দিয়ে নিতে পারেন, অথবা বিসর্জনের দিন কিন্তু একটু চেষ্টা করবেন আলপনা দিয়ে নেওয়ার। তো এখানে তাড়াতাড়ি করে মোটামুটি একটু আলপনা দিয়ে নিচ্ছি ছোটো করে। আর এখানে যে আপনারা সরার ওপর মাটি দিয়ে প্রথম দিন ঘট পাতবেন, সেই সরাটা কিন্তু আপনারা চেষ্টা করবেন একটু রোদ্দুরে রাখার, মানে রোদ্দুরটা একটু পাবে সেরকম জায়গায় রাখা, তাহলে অনেক ভালো গাছ তৈরি হবে। তো এখানে দেখতেই পাচ্ছেন সারা মাসে অনেক গাছ হয়েছিল, কিন্তু সেগুলো কিন্তু একটুখানি নষ্ট হয়ে গেছে। তবুও যে কটা বাকি আছে তো সে কটাও কিন্তু দেখতে বেশ ভালো লাগে ঘরটা পাতার পর। কাঁচা হলুদ আর সর্ষের তেল দিয়ে ঘটগুলোকে স্নান করিয়ে নেওয়ার পর এবার আমি ঘটগুলোকে মাটির সরার ওপর বসিয়ে দেব। তো এখানে যেহেতু অনেক দিন ধরেই ঘটগুলো বসানো আছে, তাই মাটিটা একটু নিচু হয়ে গেছে যেখানে যেখানে ঘটগুলো বসানো ছিল, তাই খুব ভালোভাবে কিন্তু ঘটগুলো সেট হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো এরপর আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। একটু আপনারা চেষ্টা করবেন নর্মাল জলের মধ্যে একটু গঙ্গা জল মিশিয়ে দেওয়ার। আর যদি অনেকটা পরিমাণে গঙ্গা জল অ্যাভেলেবেল থাকে আপনাদের কাছে, তাহলে পুরোটাই গঙ্গা জল ব্যবহার করার চেষ্টা করবেন। ঘটের মধ্যে কি কি গাছ দিতে হয় সেগুলো কিন্তু আমি আগের ভিডিওতে বলে দিয়েছি ডিটেলসে। আর এছাড়াও প্রথম যেদিন আপনারা ঘট বসাবেন সেদিন কিন্তু মাটির সরাতে আরও অনেক গাছ বসাতে হয়, তো সেগুলো আগের ভিডিওতে সমস্ত বলে দিয়েছি। ওটা যেহেতু প্রথম দিনই বসাতে হয় তাই ওটা আর বলছি না। তবে এই ঘটের মধ্যে কিন্তু দু রকমের গাছ দেওয়া আছে। এগুলোকে কি বলে আপনাদের এরিয়াতে আমার ঠিক জানা নেই, তাই এগুলো আর বলছি না, দেখলে হয়তো চিনতে পারবেন। এছাড়াও কিন্তু সর্ষে শাক মানে সর্ষে গাছ, কলমির আগা, ধান বা ধানের আগা, আর এছাড়াও বট বা অশ্বত্থের আগা, আমের পল্লব, এই সমস্ত কিন্তু সমস্ত কিছু এই ঘটের মধ্যে দিতে হবে, দিয়ে তারপর পুজোটা করতে হবে। এখানে যে গাছগুলো আমি মাটির ঘটের মধ্যে ব্যবহার করছি, এই প্রত্যেকটা গাছের একটা করে নিচের তামার ঘরটাতে রাখতে হবে। আর তামার ঘটের মধ্যে নর্মাল জল ব্যবহার করেছি, আপনারা চাইলে গঙ্গা জল মিশিয়ে নিতে পারেন। আর প্রত্যেকটার একটা করে কিন্তু এই তামার ঘটে ব্যবহার করতে হবে গাছগুলো। আর এছাড়াও আপনারা চাইলে পিতলের ঘট ব্যবহার করতে পারেন, তবে যেহেতু itu pujo মানেই সূর্যদেবের পুজো করা হয়, তাই এখানে তামার ঘট ব্যবহার করলে বেশি ভালো হয়। তো প্রত্যেকটা গাছের একটা করে কিন্তু আমি এর মধ্যে বসিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর এদিকে আমি একটা কলা পাতার ওপর 8টা চাল এবং 8টা দূর্বা নিয়ে এভাবে রেখে দেব।
কারণ ব্রত পড়ার সময় কিন্তু প্রত্যেক সপ্তাহতেই এভাবে 8টা চাল এবং 8টা দূর্বা এভাবে কলা পাতার ওপর নিয়ে তারপর ব্রত কথা পড়তে হয়। তো এখানে আমি চাল ভিজিয়ে রেখেছিলাম নৈবেদ্য দেওয়ার জন্যে, তো সেখান থেকেই 8টা চাল আমি বেছে রেখে দিয়েছি। আর ইতু পুজোর সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হলো এখানে কিন্তু বাতাসা বা অন্য কিছু ফল দেওয়ার থেকেও বেশি ইম্পর্টেন্ট হলো নৈবেদ্য দেওয়া। তো অবশ্যই কিন্তু আতপ চালের নৈবেদ্য আপনারা এখানে ব্যবহার করবেন। আর এর মধ্যে যে ফুলটা দিলাম, লাল ফুলটা, এখানে কিন্তু জবা ফুল ব্যবহার করবেন, যেহেতু সূর্যদেবের পুজো করা হচ্ছে তাই জবা ফুল ব্যবহার করলে বেশি ভালো হয়। আর এছাড়াও এর মধ্যে একটা হরিতকি আর একটুখানি কালো তিল আর গঙ্গাজল, বেলপাতা, দূর্বা এগুলো দিয়ে দিয়েছিলাম। আর এখানে দেখুন নৈবেদ্যটা সাজিয়ে নিচ্ছি আমি এখানে। তো 5টা এরকম আলাদা আলাদা ভাগে আমি চালগুলো দিয়ে দিচ্ছি। আর এছাড়াও আপনারা চাইলে 5 ফল থেকে একটুখানি কেটে নিয়ে এর মধ্যে ব্যবহার করতে পারেন। আর এছাড়াও কলা দিতে হয় এর মধ্যে, আর বাতাসা দিতে পারেন আপনারা। তো এভাবেই কিন্তু নৈবেদ্যটা সাজানো হয়। এগুলোকে আমার সাজানো হয়ে গেলে আরও অন্য অন্য অনেক কাজ বাকি আছে। তো ইতু বিসর্জনের দিন কিন্তু নর্মাল পুজো করলে হয় না, অনেক কিছু গোছানোর থাকে। তো এখানে দেখতেই পাচ্ছেন কলাগুলোকে কিন্তু আমি এর ওপর ভেঙে ভেঙে দিয়ে দেবো। কলা কখনোই কিন্তু বটি দিয়ে আপনারা কাটবেন না, কলাটাকে ভেঙে এর ওপর দিয়ে দেবেন। পুরো aghrayon মাস জুড়ে যখন আপনারা itu pujo করবেন, মানে প্রত্যেক রবিবারের কথা বলছি, প্রত্যেক রবিবারে যখন itu pujo করবেন অবশ্যই কিন্তু ব্রত কথা পাঠ করবেন এবং এছাড়াও নৈবেদ্যটাকে অবশ্যই প্রসাদ হিসেবে রাখবেন। আর এটাই কিন্তু মেইন প্রসাদ এই পুজোর। আর এর মধ্যে আপনারা চাইলে 5 ফল দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে চাল, কলা আর বাতাসা দিয়ে আপনারা কিন্তু অবশ্যই নৈবেদ্যটা এখানে দেবেন। আর এখানে দেখতেই পাচ্ছেন 5 রকম ফল নিয়ে নিয়েছি। আর আতাটাও আনা হয়েছে, কিন্তু আতাটা কিভাবে কাটতে হয় আমি জানি না, তাই এটাকে আলাদা করে রেখে দিচ্ছি। এছাড়া আমি 5 রকম ফল কেটে নিচ্ছি। আর এদিকে নবান্ন তৈরি করার জন্যে আলাদা করে নারকোলগুলো কেটে নেওয়া হচ্ছে। ইতু বিসর্জনের দিন প্রসাদ হিসেবে অবশ্যই কিন্তু চেষ্টা করবেন নবান্ন তৈরি করার। আর এখানে নারকেল কেটে রাখা হচ্ছে, দেখতেই পাচ্ছেন নারকেলের যে জলগুলো আছে এগুলোকে কিন্তু ফেলে দেওয়া হবে না, এগুলো দিয়েই নবান্ন তৈরি করা হবে। এছাড়াও নবান্ন তৈরিতে অনেকটা পরিমাণে জল মেশানো হবে, যেহেতু অনেকটা করে নবান্ন তৈরি করা হবে তাই শুধুমাত্র এই নারকেল জল দিয়ে কিন্তু হবে না, তো ওই জন্যেই আগে আলাদা করে কিন্তু একটুখানি জল মিশিয়ে নেওয়া হবে। তো এখানে দেখতেই পাচ্ছেন নারকেলের মধ্যে থেকে ফোঁপড় বেরিয়েছে, দুটো নারকেলের মধ্যে থেকে কিন্তু এরকম ফোঁপড় হয়েছে। তো এগুলো দেখতে খুবই সুন্দর লাগে। আর নবান্ন তৈরির জন্য মেইন উপকরণ হলো নতুন চালের গুঁড়ো। তো নতুন চালের গুঁড়োর সাথে গুড় আর নারকেল কোড়া দিয়ে কিন্তু নবান্ন তৈরি হয়। তো এখানে নারকেল কোড়ানো প্রায় হয়ে গেছে। আর এখানে গুড়ের মধ্যে জল দিয়ে দেওয়া হলো, আর সাথে কিন্তু কিছুটা চিনি মিক্সড করা হয়েছে যাতে একটু বেশি মিষ্টি হয়।
তো এখানে দেখতেই পাচ্ছেন যে এর মধ্যে নারকেল কোড়াগুলো দিয়ে দেওয়া হচ্ছে আর কিছুটা পরিমাণে জলও অ্যাড করা হয়েছে। তো এগুলোকে খুব ভালোভাবে মেখে নিতে হবে আর একটু পরে কিন্তু চালের গুঁড়ো অ্যাড করে দিতে হবে, তাহলেই নবান্নটা রেডি হয়ে যাবে। এর মধ্যে আর কিছু দেওয়ার প্রয়োজন নেই, শুধু যদি আপনারা চান তো তাহলে একটুখানি ডাবের শাঁস দিতে পারেন, তাহলে কিন্তু বেশি টেস্টি হয়। এখানে কোরানো নারকেলের তুলনায় যদি আপনারা ডাবের শাঁসটা বেশি পরিমাণে দিতে পারেন এই নবান্নের মধ্যে, তাহলে কিন্তু নবান্নটা বেশি টেস্টি হবে। তো এখানে নবান্নটা তৈরি করা হয়ে গেছে, এরপর কিন্তু পুজোর দিকে যেতে হবে। তো পুজোর জন্য যা যা কিছু গোছানোর দরকার সেই সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। আর এবারে পুজো করা বলতে এখানে কিন্তু ব্রত পাঠ করতে হবে, সাথে ঘটে জল দিতে হবে। আপনারা যে ব্রতের পাঁচালি হয় সেই পাঁচালির মধ্যে সমস্ত নিয়ম পেয়ে যাবেন যে কিভাবে পুজোটা করতে হবে। আরেকটা বিষয় হলো পুজোর শেষে বাঁদিকে চুল দিয়ে এই পিঁড়িটা নাড়িয়ে দিতে হবে, তাহলেই কিন্তু পুজো সম্পন্ন হয়ে যাবে। আর এখানে কিন্তু পান আর সুপারি বাটা হয়ে গেছে, সাথে ধান, দূর্বা আর সিঁদুর আর মিষ্টি নেওয়া হয়েছে বিজয় করার জন্যে। তো এইগুলো নিয়ে সব এবার আমরা পুকুরে চলে যাব। আর এখানে যত শুকনো পাতা ছিল সারা মাসের সেগুলোও সাথে করে নিয়ে যাব জলে দেওয়ার জন্যে। তো এখানে সমস্ত কিছু নিয়ে যাচ্ছি, আর জলঘট যেটা ছিল সেটাও কিন্তু নিয়ে যেতে হবে। তো সব কিছু নিয়ে দেখাচ্ছি কিভাবে কি করতে হবে। তো বাড়ির কাছের একটা পুকুরে আমরা চলে এসেছি। আর এখানে প্রথমে ইতু ঘটগুলোকে একটা জায়গায় বসাতে হবে পিঁড়ি সহ। তারপর কিন্তু এখানে যে ধান, দূর্বা, মিষ্টি, সিঁদুর আর পান সুপারি বাটা এনেছিলাম সেগুলো একে একে দিয়ে দিতে হবে। তিনজন মিলে যেহেতু ঘট পেতেছিলাম তো তিনজনকেই কিন্তু এই কাজটা একে একে করে নিতে হবে। তারপরে এই ইতু ঘটগুলোকে বিসর্জন দিতে হবে জলে। পুরো মাস জুড়ে প্রত্যেক রবিবারে যে পাতাগুলো আমরা চেঞ্জ করেছি মাটির ঘটের, সেই সব পাতাগুলোকে আলাদা করে গুছিয়ে রেখেছিলাম, আগেই দেখিয়ে দিয়েছি। তো সেই পাতাগুলোকে জলে ভাসিয়ে দেওয়া হয়েছে। তারপর এই নিয়মটা পালন হয়ে গেলে এই সমস্ত ঘটগুলোকে তিনজনে মিলে ধরে জলের মধ্যে ডুবিয়ে দিতে হবে সরাসহ। আর নিচে যে পিঁড়িটা আছে এটা বাড়ি নিয়ে যাব। আর এখানে যে সরাসহ ঘটগুলো আমরা জলের মধ্যে ডুবিয়ে রাখবো, এই ঘটগুলো কিন্তু 3 দিন পরে তুলতে পারবো। তো 3 দিন পরে এসে এই ঘটগুলোকে জল ভর্তি করে নিয়ে যাব। আর ওপরের যে পাতাগুলো আছে এগুলো জলে ভাসিয়ে দেব। kartik এর সংক্রান্তি থেকে শুরু করে aghrayon এর সংক্রান্তি পর্যন্ত সারা মাস জুড়ে itu pujo করা হয়। প্রত্যেক দিন জল মিষ্টি দেওয়া হয় আর শুধুমাত্র রবিবারগুলোতে এই ঘটের গাছগুলোকে বদলে দিতে হয় আর নৈবেদ্য দিয়ে ব্রতপাঠ করতে হয়। তো এভাবেই পুজো করা হয়। আর সারা মাস জুড়ে যে পুজোটা করা হয়, তারপর বিসর্জনের পর ঘরে ফিরে ঘরটা বেশ ফাঁকা লাগে, দেখতে একদমই ভালো লাগে না, মনটা খুব খারাপ লাগে। তবুও আবার পরের বছরের অপেক্ষায় থাকি। আর এটাই প্রার্থনা করার যে প্রত্যেক বছর যেন অনেক আনন্দ নিয়ে এই পুজোটা করতে পারি। তো এখানে দেখতেই পাচ্ছেন জলের মধ্যে ঘটগুলোকে বসিয়ে দেওয়া হলো। তো এভাবেই থাকবে, শুধুমাত্র পিঁড়িটাকে সরিয়ে নেওয়া হচ্ছে। আর সরা শুদ্ধ এই যে ঘটগুলো আছে এগুলোকে বসিয়ে দেওয়া হলো। আর এই পাতাগুলোকে আপনারা চাইলে ভাসিয়ে দিতে পারেন। আর 3 দিন পরে যেরকম বললাম, ঘট ভর্তি করে জল নিয়ে যেতে হবে ঘরে। এখানে 6টা ঘট আছে, তো 6টা ঘটে করেই কিন্তু আমরা জল নিয়ে যাব। আর সরাটা এখানেই থাকবে গাছসহ। তো এই পুজো নিয়ে কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমরা যে নিয়ম পালন করে পুজোটা করি সেই নিয়মই বলে দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।